করেছিলেন। স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যেই রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সে দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গাই হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবে বটেক দুর্গা।
বিশ্বায়নে, কন্যায়নে, খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে, সাধারণে নমস্তুতে। পুণ্যব্রতে, পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে, সাধারণে নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে, স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বন্যি। আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাগেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
মা মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
সুধী মণ্ডলী, এই দুর্গা আমাদের দেবী দুর্গা, আমাদের অর্চনার দুর্গা, মাটির পৃথিবীর দুর্গা হয়ে গিয়েছে। আমরা কখনো দুর্গাকে দুর্গা বলে প্রণাম করি, পূজা করি, কখনো বাসন্তী বলে, কখনো কালী পূজায় আমরা দুর্গাকে নিয়ে আসি। এবং যে দুর্গা খুব ভয়ঙ্কর, যে দুর্গা অসুর এবং অসুর পুত্র রক্তবীজকে হত্যা করে, অর্থাৎ সকল অমঙ্গলকে হত্যা করে, সেই দুর্গাই কালী রূপে আমাদের ধরা দেয়। বাংলাদেশের এবং ভারতের সর্বভারতীয় হিন্দুদের সবচেয়ে বড় অর্চনার নাম এই দুর্গাপূজা। নিউইয়র্ক হিন্দু হেরিটেজ তেমনই আমরা আয়োজন করেছি আজকের এই কালী পূজায়। আপনাদেরকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ সাংস্কৃতিক পর্বে।
সম্মানিত উপস্থিতি, নিউইয়র্ক হিন্দু হেরিটেজ আজকে আমাদের কালী পূজার প্রথম আয়োজন। নিউইয়র্ক হিন্দু হেরিটেজ পথ চলা শুরু করেছিল কিছু তরুণদের উদ্যোগে। গুটি কয়েক তরুণ মিলে তাদের একটি উন্মাদনার আজকের ফসল নিউইয়র্ক হিন্দু হেরিটেজ। আমরা পদযাত্রা শুরু করেছিলাম এবছরই সরস্বতী পূজার মধ্য দিয়ে। আজকে যে মঞ্চে আমি দাঁড়িয়ে আছি, আপনারা যারা বসে আছেন, এখানেই শুভ সূচনা হয়েছিল নিউইয়র্ক হিন্দু হেরিটেজের। আজকে আমরা আপনাদের সামনে আয়োজন করছি মা কালীর বন্দনা, সাথে হিন্দুদের আরেকটি দ্বিতীয় বৃহৎ উৎসব Diwali Festival. আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। নিউইয়র্ক হিন্দু হেরিটেজের আমাদের পিছনে যে মূল মন্ত্র কাজ করে তা হচ্ছে আমাদের আগামীর যে প্রজন্ম যারা আছে তাদেরকে আমরা এই সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যে হেরিটেজ তাদের মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।